की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से विकराल रूप से मारो इनको, विकराल रूप से मारो। हाँ, কি নাম তোর? নাম কি? কি নাম তোর? কি নাম তোর? তোকে চিনিস হ্যাঁ কি না? কেন ধরেছিস তুই ওকে? ধরেছিস কেন? তুই ওকে চিনিস হ্যাঁ কি না? চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা হচ্ছে? শরীর খিচে যাচ্ছে পিছন দিকে। আচ্ছা, এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? তখন একবার এরকম হয়েছিল গৃহবন্ধ নেওয়ার সময়?
হ্যাঁ, আরেকবার এখানে এসেছিলাম, তখন এরকম একবার হয়েছিল,
ফিল হয়েছিল তখন। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, সবসময় একটা খিচ ভাব আসে।
খিচ ভাব আসে। আচ্ছা, ডাক্তার দেখাননি তার জন্য আপনি?
হ্যাঁ, বলছে নার্ভের ডাক্তার।
আচ্ছা, বলছে নার্ভের ডাক্তার, বলছে নার্ভের সমস্যা বলে দিয়েছে। আচ্ছা, কোনো ওষুধ চলে আপনার?
একটা নার্ভের ওষুধ চলছে।
নার্ভের ওষুধ চলছে আপনার একটা। খিচ ভাবটা কখন কখন আসে আপনার?
যখন তখন আসতে।
রক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। আয় উপরে আয়, উপরে আয়। আমি তোর বাবা, বুঝতে পেরেছিস? হ্যাঁ। অনেক ডাক্তারকে বোকা বানিয়েছিস, ওষুধও খাইয়ে দিয়েছিস, হ্যাঁ? আর ডাক্তার বলে দিচ্ছে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, ঘুমের ওষুধ দিচ্ছে, হ্যাঁ? और ऊपर खींचो शैतान को, झटका मार के। हाँ, चढ़ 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 चढ़। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जलाओ, और जलाओ, और जलाओ, और जलाओ शैतान को, और जलाओ बाबा, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। हाँ, और पिटाई करो, और मार लगाओ शैतान को, और मार लगाओ। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से विकराल रूप से मारो इनको, विकराल रूप से मारो। हाँ, কি নাম তোর? নাম কি? কি নাম তোর? কি নাম তোর? और ऊपर करो शैतान को, और ऊपर करो। चढ़ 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 চড় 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 চড়। তোর টাইম হয়ে গেছে, তোর টাইম হয়ে গেছে। অনেক ওষুধ খাইয়ে নিয়েছিস, অনেক মজা নিয়ে নিয়েছিস শরীরে থেকে, হ্যাঁ নিয়ে নিয়েছিস, ব্যাস তোর এবার গল্প শেষ। আজকে তোকে মারতে মারতে উপরে নিয়ে যাব, ঠিক আছে? ওখানে আরো মার দেবে দেখে, ঠিক আছে? আর জোরসে মারো, পুরা ফেস পে আগ লাগা দিয়েছে, আর মোটা মোটা আক্কি করে মারা যায়। কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো, কতদিন ধরে আছে?
দেড় বছর ধরে।
দেড় বছর ধরে। চড় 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 চড়। হ্যাঁ, আশেপাশে প্রেত। চড় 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 चढ़ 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 एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो शैतान को, और जोर से मार लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़। और ऊपर करो शैतान को, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, हाँ और ऊपर करो शैतान को, भाग ना पाए शैतान, और ऊपर करो, और ऊपर करो, और गति बढ़ा दी जाए। चढ़ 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 चढ़। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার?
না, তবে শরীরে একটু ভার, মানে বুকের ওখানটা মনে হয় পাথর চাপা আছে হ্যাঁ।
হুম, এরকম মনে হয় আপনার? আর হাতে কি ফিল হচ্ছে এখন আপনার?
কাঁপছে।
এরকম হয় বাড়িতে আপনার?
না।
এই প্রথম হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ।
আচ্ছা, এরকম কত জোরে কাঁপছে দেখুন, এরকম এত জোরে বাড়িতে কেঁপেছে কোনোদিনও?
না।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। আপনার সাথে প্রেত রয়েছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। चढ़ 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 और गति बढ़ाओ। <clears throat> दोनों हाथों से बराबर खींचो बाबा, दोनों हाथों से बराबर खींचो, झटका मार के खींचो, जलाकर खींचो, काट कर खींचो, अगर ना माने तो मोटे मोटे कीले। चढ़ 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 चढ़।
दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो बाबा। हाँ, चलो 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 चलो, प्रेत को ऊपर करो और ऊपर करो, प्रेत को और ऊपर करो, झटका मार के ऊपर करो प्रेत को। हाँ, चलो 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 चलो। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখানো হয়নি? আচ্ছা, বুকে সমস্যা হয় আপনার?
হ্যাঁ, আমার ওই পেট নিয়েই সমস্যাটা হচ্ছিল।
কি নিয়ে?
ওই পেট নিয়ে, পেটটা সিজারের পর থেকে ফোলাটা কমছিল না।
আচ্ছা,
ওই নিয়েই দেখিয়েছি, তারপর তো ওই অপারেশনের যোগটাও কেটে গেছিল। তো এবার আমার মেয়ে পেটে আসার মানে পর থেকেই, মানে সিজার হওয়ার পর থেকেই আমি কিছুতেই সুস্থ হচ্ছি না।
সুস্থ হচ্ছেন না, তা প্রেত থাকলে সুস্থ হবেন কি করে? দেখুন কিভাবে হাত কাঁপছে, দেখুন আপনার দুটো হাতই কাঁপছে, দেখুন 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 কিভাবে হাত কাঁপছে, দেখুন।
শরীর, আমার বর বিশ্বাস করতে চায়,
বিশ্বাস করতে চায় না। বরকে দেখাবেন আর সকলের বরকে দেখাবেন।
আমি কাজ করতে পারি না।
দেখুন দেখুন কত জোরে কাঁপছে, দেখুন হাত। মনের জোরে করেন। যান, আজকে থেকে কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন। চল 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 চল। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 চল। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল
চোখ বন্ধ করুন।
এরকম হয়েছে নাকি কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, শরীরে এমনি কি সমস্যা অনুভব করেন? মানে সাইকোলজিক্যাল প্রবলেম হয়? আচ্ছা, ডাক্তার দেখানো হয়েছে? এখন কি ডাক্তার নার্ভের ওষুধ দিয়ে রেখেছে? আচ্ছা, আমার চোখে দিয়ে দেখান। চল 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 চল। চোখ বন্ধ করুন। আর গতি বাড়াও। এত জোরে হাত কেঁপেছে আপনার? হ্যাঁ, এত জোরে হাত কাঁপেনি তো কখনো? আর গতি বাড়াও বাবা। কতটা বাকি আছে বললে?
এখন পা অবধি।
পা অবধি। চল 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 চল। শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন, শুনুন। হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দ।
শক্তিরূপে
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল তো আপনার?
হ্যাঁ, আসা হয়েছে।
কতদিন আগে এসেছিলেন আপনি?
আমি দুবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, একবার জানুয়ারির তিরিশ তারিখে আর এই গত মাসে পনেরো তারিখে।
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ,
শিবধাম প্রার্থনা করা হচ্ছে তো? ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন কিছু?
আমি এই যে পনেরো তারিখে এসেছিলাম, আমার ওই একটা জায়গা টাকা দেওয়া হয়েছিল, ছ কাঠা জায়গা, সেটা কোনো মতে লেখাপড়া হচ্ছিল না।
তা কতদিন ধরে এরকম আটকে ছিল?
ওটা চার মাসের মতো আটকে ছিল।
চার মাসের মতো আটকে ছিল। আচ্ছা, তা এখানে আসার কতদিনের মধ্যে কাজ হয়ে গেছে আপনার?
তারপরে এখান থেকে যাওয়ার দুদিন আমি গেছি, তার দুদিনের মধ্যে খবর এসেছে যে সোমবার দিন লেখাপড়া হবে। তা সোমবার আমার পূজা ছিল, আমি সকালবেলা বাবা বললো ভোরবেলা উঠে পূজা করে নিতে, আমার দুটো সোমবার বাকি ছিল, আর ভোরবেলা উঠে পুজো টুজো করে নিয়েছিলাম, নিয়ে আর জায়গা পুরো লেখাপড়া হয়ে গেছে।
হুম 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 হুম। বাহ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো আপনার?
হ্যাঁ, পূরণ হয়েছে। আর
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে যারা এখনো অবধি আসতে পারছে না, ধামের ভিডিও দেখছে, কিন্তু আবার দেখে এটাও ভাবছে যে এগুলো কি আদৌ সম্ভব যে সকলের মনের ইচ্ছা এত তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাচ্ছে, শিবধাম বাবা করে দিচ্ছে, এগুলো কি করে সম্ভব?
সকলের তো এটা, হ্যাঁ, এটা তো বাবাকে তো ভক্তি ভরসা করতে হবে, ভালোবাসতে হবে।
হুম, ঠিক।
আমি যখন ফোনে দেখেছিলাম, তখন আমি তো বাইরে থাকি, জব করি, তো আমি বাড়িতে এসেছিলাম, তখন আমার হাতে সময় ছিল না বলে আমি মানে ব্যাক করে গেছিলাম।
হুম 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 হুম
তাই আমি ভাবলাম যে আমি ভালো করে ডিটেলসটা দেখি, তারপরে আমি আসবো।
হুম হুম
তারপরে আসা সাত মাস পরে এসে আমি ভালোবেসেছি, বিশ্বাস করেছি বলে আমি প্রতিষ্ঠা করেছি।
হুম হুম। ঠিক ঠিক ঠিক।
করার পরে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম তিরিশ তারিখে।
তো হাতে নাতে রেজাল্টও আপনি পেলেন।
হ্যাঁ, তারপর আমার মা, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম।
আর বাবা, আমার মার ওই কোমরে ব্যথা ছিল না, সেটা আমার মায়ের ওই তেল আপনি পরিয়ে দিয়েছিলেন, সেটা অনেকটা ভালো হয়ে গেছে।
ওনাকে প্রসাদ দিয়ে দাও। হুম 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 হুম। হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো, অনেক আশীর্বাদ, ভালো থাকুন।
আর আমি একটা কথা জিজ্ঞেস করবো,
হুম। জয় শিবধাম, জয় শিবধাম। ঠিক আছে, জয় শিবধাম, জয় শিবধাম।
আসুন, উঠে আসুন। জয় শিবধাম।
আমার আর একটা ইচ্ছা আছে একটা মন্দির করাবার, হর পার্বতী, বাবা মহাদেব আর আপনাকে, এটা আমি পারবো।
আচ্ছা, হুম, নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই পারবেন। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ, ধামের নাম প্রচার করবেন। ঠিক আছে, ঠিক আছে।
আসুন, উঠে আসুন। আসুন করুন।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
হ্যাঁ।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
ছ মাস আগে।
ছ মাস আগে?
ছ মাস আগে।
আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে?
আপনি
শিবধাম প্রার্থনা করা হয়?
প্রার্থনা করা হয়।
তো ধাম থেকে কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন কি?
হ্যাঁ, ষোলো সোমবার করতে বলেছিলেন।
আচ্ছা।
যখন মোটামুটি ওই আমার হাজব্যান্ডের চাকরি চলে গেছিল।
চাকরি চলে গেছিল?
পুরো, হ্যাঁ।
কতদিন আগে চাকরি চলে গেছিল?
মানে আপনার এখানে এসেছিলাম তখনই কাজের জায়গায় একটুখানি নড়বড় তখন আপনি বলেছিলেন যে কাজটা থাকবে না।
নড়বড় চলছিল। আচ্ছা। আচ্ছা।
তার এক দেড় মাস পরে গিয়ে কাজটা চলে গেছিল।
চলে যায়। আচ্ছা।
তারপরেই আমি তবুও মানে সত্যি বলতে আমার হাতে টাকা পয়সা ছিল না, বাবাই বাবার জোগাড় করে দিতেন। বাবার পুজো দিয়েছি আমার যেরকম সামর্থ্য অনুযায়ী করে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখন আমার হাজবেন্ডের চাকরি নেই, কিন্তু মানে তার থেকে অনেক ভালো একটা নিজের গাড়ি বার করেছে, তিন চাকা চালাচ্ছে আমাকে বলেছিলেন আপনার অপারেশনের যোগ আছে।
চালাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি অনেক অপারেশনের ডেটও নিয়ে এসেছিলাম মেডিকেল থেকে, কিন্তু ডাক্তার আমার মা হসপিটালে জেনারেলে কাজ করেন, তো ওখানে ডাক্তার যখন দেখালাম উনি বললো কিচ্ছু নেই, অপারেশনের যোগটাও কেটে গেছে, আমার কোনো অপারেশন হয়নি।
কেটে গেছে। তা প্রথমে বলেছিল যে অপারেশন হবে বলেছিল?
আপনি বলে দিয়েছিলেন তখনও আমার
ডাক্তার বলেছিল কি? ডাক্তার বলেছিল কি?
হ্যাঁ, তারপর ডাক্তার দিয়েছিল।
ডাক্তারও বলেছিল।
মানে আমার তখন শারীরিক কোনো স্টার্টিংই হয়নি।
তার কারণ হচ্ছে আপনার অপারেশনের যোগ ছিল, কিন্তু আপনি ধাম থেকে উপায় করেছেন, বাবাকে স্মরণ করেছেন, বাবা কৃপা করেছে, কেটে গেছে।
আমি সেটা বুঝতে পেরেছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রসাদ দিয়ে দেবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। আর ধামের নামও প্রচার করবেন।
একদম।
ভালো থাকবেন। জয় শিব। হুম হুম। জয় শিবধাম। আরে বাবা, আপনি আবার?
আমি আসবো সামনের সপ্তাহে। আমি একটা মানে
আবার কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনার?
আমার পূর্ণ হয়েছে, এটা আমার জন্য আসেনি।
আচ্ছা।
এটা হচ্ছে আমার দিদির অ্যাপয়েন্টমেন্টে এসেছিল, অনেক সংসারে মানে শারীরিক সমস্যা ছিল, সেগুলো সব ঠিক হয়ে গেছে।
বাহ, কি কি সমস্যা ছিল শারীরিক?
ও স্বামীর সাথে অনেক অশান্তি ছিল, তারপরে ও স্বামী মানে একটু খারাপ মানে দিকে আছে।
ঝগড়া ঝামেলা অশান্তি ছিল, আচ্ছা আচ্ছা,
সেই সব সমস্যা মানে অনেকটাই মিটে গেছে।
তো সেগুলো ভালোর দিকে যাচ্ছে সব। বাহ বাহ বাহ।
আর একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, ছেলে কতদিন আগে জব পেয়েছে?
অক্টোবরে।
হ্যাঁ, জব পেয়েছে বাবার এখানে এসে জব পেয়েছে, তাই তো?
বাবার এখানে এসে,
বাহ, ভালো তখন, সুস্থ থাকুন, যান, কৃপা
হয় যেন আরেকটু বেটারের দরকার।
ঠিক আছে, আরো বেটার হবে, কোনো চিন্তা নেই, তারও বেটার হবে, শুধু আপনি বাবার নাম প্রচার করে যান।
অনেক আমি করে দিয়েছি, নিয়ে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, কৃপা। হ্যাঁ,
জয় শিবধাম।